Welcome back online ক্লাসরুমে। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং নিয়মিত তোমরা পড়াশোনা করছো এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখছো। যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকে পরীক্ষা দিতে যাচ্ছ, দর্শনশাস্ত্রের সাজেশান পেতে চাও, তাদের জন্য এই ভিডিওটা। এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবে, তাহলে তোমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে যে 2025 সালে দর্শনশাস্ত্রের ওপর কোন কোন প্রশ্নগুলো আসতে চলেছে। পুরোটা দেখবে তবেই বুঝতে পারবে, না হলে কিন্তু অনেক কিছু প্রশ্ন অজানা থেকে যাবে। দর্শনশাস্ত্রের সাজেশান নিয়ে আমি যে প্রথম পর্বের ভিডিওটা দিয়েছিলাম, যারা এখনও দেখোনি অবশ্যই তারা আগে সেই ভিডিওটা দেখে আসো, তারপর এই ভিডিওটা দেখবে। অবশ্যই তোমাদের কাছে পুরো চিত্রটা পরিষ্কার হয়ে যাবে। যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তোমাদের কাছে, তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দেবে এবং যদি তোমাদের এই ভিডিওটা দেখে তোমাদের মনে যদি কোনো প্রশ্ন জাগে, তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। এবং তোমাদের যদি কিছু পরামর্শ থাকে বা আরও কিছু জানার থাকে, তাহলেও কমেন্ট করে তোমরা জানাতে পারবে। এছাড়া আমাদের এই ভিডিওটা যতটা পারবে তোমাদের বন্ধুদেরকে শেয়ার করবে, তাতে তোমরা শুধু না, তোমাদের মতন যারা আরও ভালো রেজাল্ট করতে চায় তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটা যতটা পারবে বন্ধুদেরকে শেয়ার করে দেবে। এবং আমাদের চ্যানেলে যারা একেবারে নতুন তাদেরকে আমি বলবো অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে বেল বটনে ক্লিক করে অল অপশানে সেট করে রাখবে, তাতে এই চ্যানেল থেকে যত নতুন নতুন ভিডিও বা টপিক নিয়ে আলোচনা হবে, ভিডিও ছাড়া হবে, সবার প্রথমে তোমাদের কাছে নোটিফিকেশান যাবে। অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এবং বেল বাটনে ক্লিক করে অল অপশানে সেট করে রেখো। এবং আমি ছাত্রছাত্রীদেরকে বলবো, যারা তোমরা পড়াশোনায় নিজ নিজ জায়গায় একটু ইমপ্রুভ করতে চাও, অবশ্যই তোমরা আমাদের চ্যানেলে প্রতিদিন সকাল 7টায় ভিজিট করবে এবং সেখানে দেখবে কমিউনিটি ট্যাব বলে একটা ট্যাব আছে, সেই ট্যাবে ক্লিক করার সাথে সাথে বেশ কিছু প্রশ্নের সম্মুখীন হবে। প্রতিদিন এরকম এক একটা প্রশ্নের চারটে করে অপশান, মানে যেটাকে মাল্টিপল চয়েস কোশ্চেন বলে, সেই কোশ্চেন প্রতিদিন করা হচ্ছে এবং যেটা সঠিক সেটাতে ক্লিক করে দিলেই উত্তর দেয়া হয়ে যায়। উত্তর দেওয়ার পদ্ধতিটা খুব সহজ, সিম্পল এবং খুব আনন্দদায়ক একটা ব্যাপার, গেম খেলার মতন ভালো লাগবে। তোমরা ভিডিওটা পুরো মন দিয়ে দেখবে এবং এই চ্যানেলে ভিজিট করে তোমরা কমিউনিটি ট্যাবের যে প্রশ্নগুলো প্রতিদিন দেয়া হয় সেগুলো উত্তর দেওয়ার অভ্যাস করবে, তাতে কিন্তু অন্য ছাত্রছাত্রীদের তুলনায় তোমরা এক ধাপ এগিয়ে থাকবে, এইটুকু তোমাদেরকে নিশ্চয়তা দিতে পারি। তো চলো আমরা এবার মূল প্রশ্ন পর্বে চলে যাব, যে প্রশ্নগুলো তোমাদের জন্য 2025 সালে একদম প্রশ্নে ছাপা করে দেখতে পাবে আশা করছি। তো চলো, যারা এই ভিডিওটা দেখবে তারা অবশ্যই এর আগের প্রথম পর্বের ভিডিওটা দেখে নিও, তাতে কিন্তু এই ভিডিওটা বুঝতে সুবিধা হবে। তো চলো আমরা আজকের প্রথম প্রশ্ন যেটা জেনে নিই। দেখো স্ক্রিনে একেবারে প্রশ্নটা এসে হাজির, দেখতেই পাচ্ছ যে সিএর দাগের প্রশ্ন এসে হাজির। এবং আমরা জানি যে উচ্চ মাধ্যমিকের যে প্রশ্ন তাতে দেখবে যে মোট তোমরা এ থেকে ই পর্যন্ত মোট 5টা প্রশ্ন অ্যাটেন্ড করতে হবে 8 নম্বরে। দেখো এখানে 8 নম্বর দেয়া লেখাই আছে। এই 8 নম্বরের প্রশ্ন তোমাদেরকে অ্যাটেন্ড করতে হবে, মোট 5টা লিখতে হবে। তার মধ্যে আমি প্রথম পর্বের ভিডিওতে এ এর দাগের এবং বি এর দাগের প্রশ্নগুলো এবং তার অল্টারনেটিভ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করে দিয়েছি। যদি তোমরা দেখে না থাকো তাহলে অবশ্যই সেই ভিডিওটা দেখে নিও পার্ট 1-এর। এটা পার্ট 2 এর ভিডিও চলবে। তো এখানে দেখো যে সি এর দাগের প্রশ্ন নিয়ে আলোচনা হচ্ছে। সি এর দাগের কি প্রশ্ন থাকে, প্রশ্নের প্যাটার্নটা কীরকম দেখো। এখানে তোমাকে দুটো যুক্তি দেবে এবং সেই যুক্তিগুলোর বৈধতা বিচার করতে হবে। আমরা জানি যে নিরপেক্ষ ন্যায় অনুমানের বৈধতা বিচারের ক্ষেত্রে বৈধ অবৈধ ব্যাপারটা থাকে এবং বৈধ হলে মূর্তির নাম এবং অবৈধ হলে দোষের নাম উল্লেখ করতে হয়। এবার দেখো এখানে মোট দুটো 4 4 8 এই দুটো প্রশ্ন আমাদেরকে এখানে বৈধতা বিচার করতে হবে, এই একটা দুটো। এখানে দেখো নিরপেক্ষ ন্যায় অনুমান দু ধরনের হয়, একটা হচ্ছে সংক্ষিপ্ত হয় আর একটা অসংক্ষিপ্ত হয়। সংক্ষিপ্ত নিরপেক্ষ ন্যায় তিনটে বচন থাকে না, দুটো থাকে, এর মধ্যে একটা সিদ্ধান্ত থাকে বাক্য আর একটা আশ্রয় বাক্য থাকে। কিন্তু যেটা অসংক্ষিপ্ত ন্যায়, অসংক্ষিপ্ত নিরপেক্ষ ন্যায়, সেখানে কিন্তু তিনটে বচন থাকবে এবং তিনটে বচনের মধ্যে একটা সিদ্ধান্ত বাক্য অবশ্যই থাকবে। এবার আমাদেরকে কাজ কি করতে হয়, যে যেমন দেখো প্রথম যে যুক্তিটা এখানে দিয়েছে, সব চকচকে বস্তু সোনা নয়, এটা একটা বাক্য। হিরে সোনা নয়, এটার একটা বাক্য। সুতরাং হিরে চকচক করে না, এটা আর একটা বাক্য। তাহলে প্রথম যুক্তিতে এখানে কটা বচন বাক্য দিয়েছে, তিনটে বাক্য দিয়েছে। কিন্তু পরের বাক্য যুক্তিটা দেখো, সে অবশ্যই ভীরু একটা, কারণ সে অসৎ, দুটো। তাহলে এখানে কটা বাক্য দিয়েছে, দুটো। তাহলে তার মানে এই যে শেষেরটা হচ্ছে সংক্ষিপ্ত নিরপেক্ষ ন্যায় আর প্রথমেরটা হচ্ছে অসংক্ষিপ্ত নিরপেক্ষ ন্যায়, এটা বুঝতে পারলাম। এবার আমাদের কাজ কি, যে ধরো প্রথমটা যদি আমি ভাবি, তাহলে এখানে আমাদের খুঁজে বার করতে হয় তিনটে বাক্যের মধ্যে কোনটা সিদ্ধান্ত বাক্য। তাহলে সুতরাং দিয়ে যে শব্দ আছে, সুতরাং দিয়ে যে বাক্যটা আছে, সেই সুতরাং দিয়ে বাক্যটাই হবে সিদ্ধান্ত বাক্য, এটা আমরা জানি। তাহলে সেটাকে প্রথম অতএব চিহ্ন দিয়ে সিদ্ধান্ত বাক্যটা গঠন করব, কেমন। তারপরে পক্ষপদ দেখে অপ্রধান আশ্রয় বাক্য গঠন করব আর সাধ্যপদ দেখে প্রধান আশ্রয় বাক্য গঠন করব। এটা হচ্ছে যুক্তির গঠনের নিয়ম। তাহলে এইভাবে কিন্তু আমরা যুক্তি গঠন করব। তারপরে কি করব, মূর্তি কি হবে আর সংস্থান কি হবে সেটা আমি লিখব, তারপরে ব্যাখ্যা কি হবে, বিচার কি হবে সেটা আমি ব্যাখ্যা বিচার করব। এটাই হচ্ছে স্টেপ। মোট এতে 4 নম্বর আছে। তাহলে যুক্তি গঠনে মানে যে তিনটে বচন বাক্য থেকে বচন গঠন করে যুক্তিটা আদর্শ রূপে পরিণত করাটা করতে পারলেই আমার 1.5 নম্বর এখানে থাকে, সলিড পেয়ে যাব। তারপরে মূর্তি সংস্থানেতে এখানে হাফ হাফ করে 1 নম্বর থাকে, সেটাও পেয়ে যাবো যদি ঠিকঠাক করতে পারি। আর ব্যাখ্যা বিচারে 1.5 নম্বর থাকে, এই নিয়ে মোট 4 নম্বর। তাহলে এটা যদি ঠিকঠাক করতে পারি তাহলে ছাঁকা 4 নম্বর পাবো, এই নিয়ে দুটো থাকবে, মোট 8 নম্বর। কেমন? তাহলে আমরা এটা গেল অসংক্ষিপ্ত নিরপেক্ষ ন্যায় প্রথমটা আলাদা। আর সংক্ষিপ্ত নিরপেক্ষ ন্যায় দেখো সিদ্ধান্ত খোঁজার আমরা উপায় অনেকভাবে বলে দিচ্ছি, সুতরাং তাহলে সিদ্ধান্ত হয়, কিন্তু সবসময় সুতরাং চিহ্ন থাকবে না, অতএব চিহ্ন থাকবে না। তখন কি করে জানবো? এই কারণ শব্দটা দিয়ে আমি বুঝতে পারবো যে কোনটা সিদ্ধান্ত বাক্য। কারণ দিয়ে যে বাক্যটা থাকবে সেটা সিদ্ধান্ত হয় না, তার আগের বাক্যটা হবে সিদ্ধান্ত বাক্য, এটা আমরা জানি। তাহলে সে অবশ্যই ভীরু, এটা সিদ্ধান্ত বাক্য। তাহলে এইভাবে কিন্তু আমরা যুক্তি গঠন করব, তারপরে মূর্তি সংস্থান লিখব, তারপরে ব্যাখ্যা বিচার করে নেব। তাহলে এইভাবে আমরা স্কোর করব। তাহলে এটা কিন্তু এই প্যাটার্নে প্রশ্ন আসবেই। হ্যাঁ, তোমাদেরকে ধরো সব চকচকে বস্তু সোনা নয়, হিরে সোনা নয়, সুতরাং হিরে চকচকে বস্তু সে অবশ্যই ভীরু, কারণ সে অসৎ। এই বাক্যগুলো দিয়ে হয়তো যুক্তিগুলো নাও থাকতে পারে, কিন্তু এই প্যাটার্নে তোমাদের যুক্তি মানে প্রশ্নটা আসবেই আসবে। মানে তোমাকে বৈধতা বিচার করতেই দেবে এবং তার মূর্তি সংস্থান লিখতেই হবে। এই নিয়ে মোট 2 2 4 4 8 দুটো প্রশ্ন থাকবেই, এটা তোমাদের করতেই হবে। তাহলে আমরা যদি বৈধতা বিচারের সিস্টেমটা জেনে নিতে পারি তাহলে এখান থেকে কিন্তু 4 4 8 ছাঁকা তুলে নিতে পারবো। তাই এটা অবশ্যই তোমাদেরকে করতে বলবো। আচ্ছা, যদি এটায় তোমাদের কোনো প্রবলেম থাকে তাহলে এর অল্টারনেটিভ হিসাবে দুভাবে প্রশ্ন আসে। একটা হচ্ছে তোমাদের এই বৈধতা বিচারের ওপর যে প্রমাণ থাকে সেই প্রমাণ দিয়ে প্রশ্ন দিতে পারে, আর না হলে তোমাদের টিকা দিতে পারে। সেই টিকাটা কীরকম তোমাদের দ্বারাও দেখিয়ে দিচ্ছি। দেখো, সংক্ষিপ্ত টিকা এই আকারেও প্রশ্ন এসেছে, সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে। দেখো, মোট দুটো টিকা লিখতে হবে এখানেও। এখানে আমি তোমাদের চারটে তোমাদেরকে সাজেশান করছি। সেটা হচ্ছে চারিপদ ঘটিত দোষ, এটা একটা আসতে পারে, অবৈধ সাধ্য দোষ, এটার একটা গুরুত্বপূর্ণ টিকা আসতে পারে, অথবা অব্যাপ্য হেতুদোষ আসতে পারে, আর না হলে সংক্ষিপ্ত ন্যায় কাকে বলে এবং তার উদাহরণ ব্যাখ্যা বিচার আসতে পারে। তাহলে এই হচ্ছে চারটের মধ্যে যে কোনো দুটো আসতে পারে। তাহলে তোমাদেরকে কিন্তু ভালো করে এই চারটে নোট তোমাদেরকে মুখস্থ করে রাখতে হবে, তাহলে কিন্তু তোমরা এটা লিখে দিতে পারবে। এক একটা 4 নম্বর করে থাকবে, কটা লিখতে হবে দুটো, 4 4 8 পেয়ে যাবে। কিন্তু যদি তোমাদের মনে হয় যে এই টিকা লেখার থেকে আমাদের বৈধতা বিচার করা তুলনামূলক সহজ, আমি তো বলবো এটা সহজ, তাই এটা তোমরা করতে পারো। আর যদি তোমাদের মনে হয় বৈধতা বিচার কঠিন, তাহলে তোমরা এই টিকাগুলো মুখস্থ করে যাবে, আশা করি তোমরা পেয়ে যাবে। তাহলে এই গেল সিয়ের দাগের যে প্রশ্ন, সেটা তোমাদেরকে বলে দিলাম। এরপর যে প্রশ্নটা আসে, আচ্ছা তোমরা বুঝতেই পারছো যে আমরা আলোচনা করছি কি নিয়ে। আমরা কিন্তু আলোচনা করছি দর্শনের উপর যে সাজেশান 2025 সেটা নিয়ে আলোচনা করছি। 2025 সালে যে যে প্রশ্নগুলো আসতে চলেছে সেই প্রশ্নগুলো আলোচনা করছি এবং কোন ক্লাসের, 12 ক্লাসের। তাহলে এই ভিডিওটা তোমাদের কাছে কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দাও এবং এই ভিডিওটা দেখতে গিয়ে যদি তোমাদের মনে কোনো প্রশ্ন জাগে বা তোমাদের যদি কোনো সুপরামর্শ থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও এবং আমাদের এই ভিডিওটা যতটা পারবে তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দাও এবং আমাদের এই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং বেল বটনে ক্লিক করে অল অপশানে সেট করে নাও, তাতে কিন্তু সবার আগে তোমাদের কাছে ভিডিওটা নোটিফিকেশান আকারে চলে যাবে এবং দেখার সুযোগ। এবং তোমরা আমাদের এই চ্যানেলে প্রতিদিন ভিজিট করবে এবং প্রতিদিন সকাল 7টায় কিন্তু একটা করে প্রশ্ন তোমাদের সাবজেক্টের উপর থাকে এবং একটা প্রশ্নে 4টে অপশান থাকে, মাল্টিপল চয়েস প্রশ্ন, যেটা সঠিক সেটাই ক্লিক করে দাও, করলেই ব্যাস উত্তর দেওয়া হয়ে গেল। তোমরা বিষয়টা জেনে গেলে যে এই প্রশ্নের উত্তরটা কি। যদি ভুল দিয়ে থাকো তাহলে এরকম ক্রস চিহ্ন আকারে দেখাবে এবং যেটা সঠিক সেটাও সবুজ আকারে দেখাবে, যেটা ঠিক সেটাই ক্লিক করে দাও, তারপরে উত্তর দেওয়া হয়ে গেল, জানাও হয়ে গেল। তাহলে প্রতিদিন আমাদের এই চ্যানেলে ভিজিট করে কমিউনিটি সেকশানে ক্লিক করে প্রশ্নের উত্তরটা দিতে থাকবে, তাতে কিন্তু তোমরা এক ধাপ এগিয়ে থাকবে অন্যান্যদের তুলনায়। তো চলো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। দেখো স্ক্রিনে প্রশ্ন এসে হাজির। দেখো এবার হচ্ছে ডি এর দাগের প্রশ্ন। আমরা বলেছি প্রথমেই যে A B C D E এই 5টা দাগে প্রশ্ন আসবে 8 নম্বরের এবং প্রত্যেকটা প্রশ্নের একটা করে অথবা প্রশ্ন থাকবে, কেমন? তো এখানে ডি এর দাগে যে প্রশ্নটা দেখো, মিলের পরীক্ষামূলক পদ্ধতি চ্যাপ্টার থেকে তোমাদের দুটো প্রশ্ন থাকবে। একটা ডাইরেক্ট বলে দেবে যে অমুক পদ্ধতি নিয়ে আলোচনা করো, আর অথবা একটা পদ্ধতির উদাহরণ দেয়া থাকবে, দিয়ে বলবে সেই পদ্ধতির সম্বন্ধে লেখো। তাহলে আমরা এখানে যে প্রথম প্রশ্নটা দেখতে পাচ্ছি, মিলের অন্বয় পদ্ধতি। তোমরা জানো যে মিল মোট 5টা পদ্ধতির কথা বলেছেন, তার মধ্যে প্রতি বছর দুটো করে পদ্ধতি প্রশ্ন থাকে।
এবছরে যে প্রশ্নটা আসবে সেটা হচ্ছে অন্বয় পদ্ধতি। প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং অন্বয় পদ্ধতির কি কি লিখতে হয়? সংজ্ঞা লিখতে হয়, মানে অন্বয় পদ্ধতির যুক্তিবিজ্ঞানী মিল কি সংজ্ঞা দিয়েছেন, এই পদ্ধতির আকার কি তোমরা জানো, ABCD করে আকারে লিখতে হয়। দৃষ্টান্ত মানে বাস্তব দৃষ্টান্ত, আচ্ছা দৃষ্টান্ত বানানটা ভুল, যাই হোক, তাহলে তোমরা দৃষ্টান্ত বলতে এখানে বাস্তব দৃষ্টান্তের কথা বুঝবে, বাস্তব দৃষ্টান্ত একটা লিখতে হয়। আচ্ছা, সুবিধা দুটো লিখতে হবে আর অসুবিধা দুটো লিখতে হবে, কেমন? তাহলে এই কটা লিখতে পারলেই তোমাদের 8 নম্বর পেয়ে যাবে। দেখো নম্বর ডিস্ট্রিবিউশন এখানে নিচে দেওয়াই আছে, সংজ্ঞায় 1 থাকবে, আকার লেখার জন্য 2 থাকবে, বাস্তব উদাহরণ লেখার জন্য 1, সুবিধা দুটো লেখার জন্য 2 আর অসুবিধা দুটো লেখার জন্য 2, এই নিয়ে মোট 4টে। আচ্ছা, দেখতে পাচ্ছ এখানে তোমরা অনেকগুলো সালে এই প্রশ্নটা এসেছে, 8 সালে এসেছে, 10 সালে, 12 সালে, 14 সালে, এরকম এক বছর দু বছর ছাড়া ছাড়াই প্রতিটা প্রশ্ন আসছে কিন্তু। তাহলে এই প্রশ্নটা কিন্তু এবছরের জন্য 2025 সালের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে এই প্রশ্নটার উত্তর তোমরা অবশ্যই রেডি করে রাখবে এবং যদি তোমরা যদি চাও যে এই প্রশ্নটার উত্তর স্যার আপনি একটু করে দিন, ভিডিও করে দিন, তাহলেও আমি করে দিতে পারি। তাহলে তোমরা এই ভিডিওর কমেন্ট সেকশানে জানাও যে স্যার এই ভিডিওটা আমরা চাই এই টপিকের উপর, তাহলে আমি এটাকে নিয়ে ভিডিও করব। আর যদি চাও যে এই প্রশ্নটার উত্তর পিডিএফ আকারে, তাহলে সেটাও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, তাহলে কিন্তু আমি এই প্রশ্নের উত্তরটা পিডিএফ আকারে তোমাদেরকে পাঠিয়ে দেবো। তোমরা শুধু কি করবে, এই ভিডিওর কমেন্ট সেকশানে গিয়ে তোমাদের হোয়াটসঅ্যাপ নম্বরটা দেবে এবং তোমরা লিখে দেবে যে স্যার এই প্রশ্নের উত্তরটা পিডিএফ আকারে পাঠালে আমার ভালো হয়, তাহলে আমি তোমাদেরকে পাঠিয়ে দেবো, কেমন? তো চলো এই প্রশ্নের মানে ডিএর দাগের অর কি প্রশ্ন থাকবে অথবা দিয়ে সেটা দেখে নিই। চলো দেখো ডিএর দাগের অথবার যে প্রশ্নটা থাকবে সেটা হচ্ছে এটা, মিলের অন্বয় ব্যতিরেকী পদ্ধতি। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবছরের জন্য। তাহলে অন্বয় পদ্ধতি আর অন্বয় ব্যতিরেকী পদ্ধতি, এই দুটো প্রশ্ন এবছরের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কিন্তু এই দুটো পদ্ধতির মধ্যে কোনটা উদাহরণ দিয়ে থাকবে আর কোনটা ডাইরেক্ট এরকম থাকবে সেটা বলা একটু কঠিন। সেটা তোমাদেরকে দুটো পদ্ধতিকেই ভালো করে মুখস্থ করে যেতে হবে। ডাইরেক্ট নোট যেমন সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা, অসুবিধা, এগুলো তোমাদেরকে মুখস্থ করে যেতে হবে। এবার যেটা আসবে সেটা লিখতে হবে। যদি ডাইরেক্ট অন্বয় ব্যতিরেকী পদ্ধতি আসে তাহলে সেটাই তুমি ডাইরেক্ট লেখো, আর যদি উদাহরণটাকে মানে তোমরা ফলো করতে চাও তাহলে উদাহরণ দিয়ে সেই প্রশ্নটা অ্যাটেন্ড করতে পারো। আচ্ছা, এখানে নম্বর ডিস্ট্রিবিউশনটা ঠিক একইভাবে দেখো, সংজ্ঞা লেখার জন্য 1, আকার দেওয়ার জন্য 2, উদাহরণ দেওয়ার জন্য, বাস্তব উদাহরণ দেওয়ার জন্য 1, সুবিধা দুটো লেখার জন্য 2 আর অসুবিধা লেখার জন্য 2। এটা 2023 সালে এসছে, আরও অন্যান্য সালেও এসছে, আমি লিখিনি, যাই হোক। তাহলে এই প্রশ্নটা এবং অন্বয় পদ্ধতিটা আর অন্বয় ব্যতিরেকী পদ্ধতি, এই দুটো প্রশ্ন নোট ভালো করে মুখস্থ করবে। যদি এই নোটটাও তোমরা পিডিএফ আকারে পেতে চাও তাহলে সেটাও আমাকে কমেন্ট করে জানাও যে স্যার এই পিডিএফ আকারে এই প্রশ্নের উত্তরটা পাঠালে ভালো হয়, হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে পাঠাও, আমি পাঠিয়ে দেবো। আর যদি এই প্রশ্নের ভিডিওটা তোমরা দেখতে চাও তাহলে সেটা আমাকে জানাও, সেটাও আমি করে পাঠিয়ে দেবো। আমরা নেক্সট প্রশ্নে চলে যাব। দেখো, আমরা কিন্তু এতক্ষণ মিলের পদ্ধতির ডাইরেক্ট প্রশ্নটা আমি দিয়েছি, মানে সংজ্ঞা, সাংকেতিক উদাহরণ, বাস্তব উদাহরণ, এইগুলো ডাইরেক্ট প্রশ্ন দিয়ে, মানে অমুক পদ্ধতি লেখো এরকমভাবে বলা আছে। কিন্তু উদাহরণ দিয়েও প্রশ্ন থাকবে, যেটা বলছিলাম একটু আগে। যেমন দেখো, যখনই আইসক্রিম খাই তখনই গলায় ব্যথা হয়, সুতরাং আইসক্রিম খাওয়াই গলায় ব্যথার কারণ। এখানে প্রশ্ন করছে মিলের কোন পদ্ধতি প্রয়োগ করা হয়েছে, মানে এই যে উদাহরণটা দেয়া হয়েছে এই উদাহরণে আমরা কি বুঝবো, এখানে অন্বয় পদ্ধতি না ব্যতিরেকী, অন্বয় ব্যতিরেকী পদ্ধতি, কোন পদ্ধতি অ্যাপ্লাই করা হয় সেটা আমাকে প্রশ্নের উত্তরটা দিতে হবে। প্রথম চিহ্নিতকরণ মানে এই উদাহরণে কোন পদ্ধতি অ্যাপ্লাই করা হয়েছে সেটা আগে বলতে হবে। এটা বলার জন্য 1 নম্বর থাকবে। এটা যদি তোমরা, এখানে একটা সমস্যা আছে, এই উদাহরণে কোন পদ্ধতি অ্যাপ্লাই করা সেটা যদি ঠিকঠাক বলতে না পারো তাহলে গোটা উত্তরটাই কিন্তু যতই লেখো না কেন ভুল হয়ে যেতে পারে। তাই তোমরা কিন্তু অবশ্যই এটা সতর্কভাবে উত্তরটা দেওয়ার চেষ্টা করবে, ভালো করে জেনে বুঝে। যদি এটা সংশয় থাকে তাহলে কিন্তু ডাইরেক্ট নোটে যেটা প্রশ্ন থাকবে সেটাই উত্তর লিখবে, সেটা অন্বয় হতে পারে বা অন্বয় ব্যতিরেকী, যেটা আসবে সেটাই লিখবে। কিন্তু উদাহরণে যদি লিখতে চাও তাহলে ভেবে চিন্তে উত্তর দিও, নাহলে যদি চিহ্নিতকরণে যদি ভুল হয়ে যায় তাহলে গোটা উত্তরটাই কিন্তু ফলস হয়ে যাবে। এটা কিন্তু ভেবে চিন্তে উত্তর দেবে, কেমন? এটাও কিন্তু অনেক সালে এসছে, দেখতেই পাচ্ছ। দেখো, আমরা পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে বুঝতেই পারছো যে আমাদের আলোচনা চলছে উচ্চ মাধ্যমিকের দর্শন সাজেশন 2025। তোমরা যদি দর্শনের সাজেশানটা পুরোপুরি বুঝতে হয় কী কী প্রশ্ন আসতে চলেছে 2025-এ, তাহলে অবশ্যই তোমরা এই ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখবে। চলো আমরা যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, এবং আমাদের এই ভিডিওটা যদি তোমাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও এবং তোমাদের যদি সুপরামর্শ দেওয়ার থাকে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে। এবং আমাদের এই ভিডিওটা যতটা পারবে তোমাদের বন্ধুদেরকে শেয়ার করো এবং আমাদের এই চ্যানেলটা যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনে ক্লিক করে অল অপশনে সেট করে রাখো, তাহলে সবার প্রথমে তোমাদের কাছে কিন্তু এই ভিডিওটার নোটিফিকেশান চলে যাবে যখনই কোনো ভিডিও ছাড়া হবে। এবং আমাদের চ্যানেলটা প্রতিদিন সকাল 7টায় ভিজিট করবে এবং কমিউনিটি ট্যাব খুলে সেখানে যে মাল্টিপল চয়েস প্রশ্নগুলো প্রতিদিন রাখা হচ্ছে সেটার উত্তর দেওয়ার অভ্যাস করবে, তাহলে কিন্তু তোমরা অনেকটা এগিয়ে থাকবে। ঠিক আছে? আচ্ছা, আমরা পরবর্তী প্রশ্নে এবার চলে যাব। দেখো, তোমরা ডিএর দাগের যে মিলের পদ্ধতি নিয়ে প্রশ্নগুলো বলছিলাম তাতে আমি ডিরেক্ট প্রশ্ন দুটো আলোচনা করেছি, অন্বয় আর অন্বয় ব্যতিরেকি, তার একটা উদাহরণ দিয়েও আলোচনা করেছি। আরও একটা উদাহরণ নিয়ে আলোচনা করতে চলেছি। দেখো, যেসব বস্তু দ্রুত তাপ বিকিরণ করে তাদের উপর শিশির জমে, আবার যেসব বস্তু দ্রুত তাপ বিকিরণ করে না তাদের উপর শিশির জমে না। সুতরাং দ্রুত তাপ বিকিরণ হলো শিশির জমার কারণ। এখানে কোন পদ্ধতি অ্যাপ্লাই করা হয়েছে এবং সেই পদ্ধতির সংজ্ঞা, আকার, সুবিধা, অসুবিধা এগুলো লিখতে হবে। তাহলে কোন পদ্ধতি অ্যাপ্লাই করা হয়েছে এটা যদি ঠিকঠাক করতে না পারো তাহলে কিন্তু গোটা উত্তরটাই কিন্তু হয়ে যাবে ভুল, তাহলে কিন্তু তোমরা জিরো পেয়ে যাবে। তাহলে কিন্তু তোমরা উত্তর দেওয়ার আগে ভালো করে মানে একদম নিশ্চিত হয়ে নিও যে এটা কি পদ্ধতি অ্যাপ্লাই করা হয়েছে, নাহলে কিন্তু পুরো জিরো হয়ে যাবে। তাহলে আমি বলবো এর থেকে সোজা হবে ডিরেক্ট যে প্রশ্নগুলো থাকে সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়া। কেমন? অবশ্যই সেই ডিরেক্ট প্রশ্ন যেটা থাকবে সেটা অ্যাটেন্ড করবে, তাতে তোমাদের রিস্কটা কম থাকবে। কেমন? তো চলো আমরা নেক্সট প্রশ্নে চলে যাই। দেখো, পরবর্তী যে প্রশ্ন ইয়ের দাগের প্রশ্ন। দেখো, ইয়ের দাগের যে প্রশ্ন আসে সেটা কি প্রশ্ন থাকে তোমাদের, যে দেখবে লাস্ট যে চ্যাপ্টারটা, যে দোষ চ্যাপ্টার, আরোহ অনুমানের যে দোষ, সেই দোষ চ্যাপ্টার থেকে প্রশ্ন থাকবে, টিকা লিখতে হবে এবং তাতে দোষ নিয়ে বিচার করতে হয়, দুটো লিখতে হয়, 4 4 8। দেখো, এখানে আমি তিনটে প্রশ্ন দিয়েছি, তার মধ্যে দুটো করতে হবে। দেখো, যে প্রশ্নগুলো এখানে লেখা আছে এই প্রশ্নগুলোই হুবহু আসবে এটার কোনো গ্যারান্টি নেই, কিন্তু এই দোষ চ্যাপ্টার থেকে প্রশ্ন আসবে এটা শিওর। তাই দোষ চ্যাপ্টার থেকে যে যে প্রশ্নগুলো সাধারণত আসে সেই সেই প্রশ্নগুলো বেশি বেশি প্র্যাকটিস করবে এবং লেখা প্র্যাকটিস করবে, তাতে কিন্তু তোমরা এগিয়ে থাকবে। দেখো, যেমন দেখো, ছাত্রীটি পরীক্ষার দিনে অসুস্থ হয়ে পড়ে, সুতরাং পরীক্ষায় অকৃতকার্য হয় এবং পরীক্ষা অকৃতকার্য হয়, সুতরাং পরীক্ষার দিন অসুস্থ হয়ে পড়াই ছাত্রটি অকৃতকার্য হওয়ার কারণ। তাহলে এখানে কি দোষ হয়েছে প্রথম বলতে হবে এবং কেন সেটা ব্যাখ্যা করতে হবে। করতে পারলেই 4 নম্বর পেয়ে যাবে। তাহলে এরকম দুটো প্রশ্ন অ্যাটেন্ড করতে হবে, করতে পারলেই 4 4 8। তাহলে এরকম তোমাদের বিভিন্ন দোষ হয়, কাকতালীয় দোষ, অবৈধ সামান্যীকরণ দোষ, এরকম বিভিন্ন প্রকারের দোষ আছে এবং তোমাদেরকে ভাবতে হয় যেখানে কি দোষ হয়েছে এবং কেন হয়েছে তার ব্যাখ্যা করতে। এটা কিন্তু ওই সেই অন্বয় পদ্ধতির মতন যে যদি উদাহরণ, এটা কিসের উদাহরণ, কোন পদ্ধতি অ্যাপ্লাই করে যদি ঠিকঠাক বলতে না পারো, যেমন ভুল হওয়ার চান্স আছে, এখানেও তাই, এখানেও কিন্তু ভুল হওয়ার চান্স আছে যে কি দোষ হয়েছে এটা যদি ঠিকঠাক বলতে না পারি তাহলে বিগ জিরো পেয়ে যাবে। এর থেকে আমি বলবো যে ডাইরেক্ট যে দোষ নিয়ে প্রশ্ন থাকবে মানে টিকা, সেটা উত্তর লেখাটা আমি বলবো তুলনামূলক সহজ। যেমন মন্দ উপমা যুক্তি, অবৈধ সামান্যীকরণ দোষ, পর্যবেক্ষণমূলক দোষ, ভ্রান্ত পর্যবেক্ষণমূলক দোষ, আচ্ছা ভ্রান্ত বানানটা ভুল, এবং সহকার্যকে কারণ হিসাবে গণ্য করার দোষ। তাহলে এখানে দেখতেই পাচ্ছ যে লিখতে হবে দুটো, আমি তোমাদেরকে মোট এখানে 5টা দিয়েছি, কিন্তু পরীক্ষাতে 5টা এইভাবে আসবে না, হয়তো তোমাদেরকে 4টে দেবে, লিখতে হবে দুটো। তো যাই হোক, তোমাদের মোট 5টা নোট ভালো করে মুখস্থ করে রাখবে। মন্দ উপমা যুক্তি করে রাখবে অবশ্যই, অবৈধ সামান্যীকরণ দোষ করে রাখবে, আচ্ছা পর্যবেক্ষণমূলক দোষ করে রাখবে, ভ্রান্ত পর্যবেক্ষণমূলক দোষ করে রাখবে, আর সহকার্যকে কারণ হিসাবে গণ্য করার দোষ অবশ্যই করে রাখবে। এর চেয়ে মধ্যে যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মন্দ উপমা যুক্তি, অবৈধ সামান্যীকরণ দোষ আর সহকার্যকে কারণ হিসাবে গণ্য করার দোষ। এই তিনটে অবশ্যই অবশ্যই করবে, তারপরে এটা করবে আর লাস্টে এটা করবে। এই নিয়ে মোট 5টা নোট মুখস্থ করে রাখবে। অবশ্যই এখান থেকে দুটো প্রশ্ন পাবেই পাবে, এইটুকু গ্যারান্টি দিচ্ছি তোমাদের, ঠিক আছে। এবং দেখতেই পাচ্ছ 2016, 18, 15, 19 এরকম বিভিন্ন সালে এসছে, আরও অন্যান্য সালেও এসেছে। এই প্রশ্নগুলো প্রতি বছর 4টে আসে, দুটো লিখতে হয়, তাই একদম উত্তর লেখা সহজ। যদি এরও তোমরা নোট চাও পিডিএফ আকারে, অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাও, আমি তোমাদেরকে নোট পাঠিয়ে দেবো পিডিএফ আকারে। এবং এই সংক্রান্ত যদি তোমরা ভিডিও দেখতে চাও তাহলে আমি ভিডিও বানাবো তোমাদের জন্য, অবশ্যই আমাকে সেটা জানাতে হবে, কেমন? তাহলে আমরা টোটাল যে প্রশ্নগুলো ছিল, মানে যে প্রশ্নগুলো 2025 সালে আসতে চলেছে সম্ভাব্য, সেই প্রশ্নগুলো তোমাদেরকে বলে দিলাম। অবশ্যই এই প্রশ্নগুলোর উত্তর তোমরা ভালো করে মুখস্থ করো, নিজেকে প্রস্তুত করো এবং যদি কোনো নোট দরকার হয় আমাকে এই ভিডিওর কমেন্ট বক্সে জানাও যে স্যার এই প্রশ্নের নোটটা আমার দরকার, পিডিএফ আকারে আমি পাঠিয়ে দেবো। কোনো যদি এই প্রশ্নের ভিডিও তোমাদের দরকার হয় সেটাও আমাকে বলবে, আমি সেটা নিয়েও ভিডিও বানাবো, কেমন? তাহলে তোমরা দেখলে দর্শনশাস্ত্রের সাজেশান 2025 এবং এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও এবং যদি তোমাদের মনে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও এবং এই ভিডিওটা যতটুকু পারবে একটু শেয়ার করে দিও এবং তোমাদের এই চ্যানেলটা যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং বেল বটনে ক্লিক করে অল অপশানে সেট করে রেখো। তাহলে সবার প্রথমে তোমাদের কাছে ভিডিও নোটিফিকেশান চলে যাবে এবং সবার আগে তোমরা দেখার সুযোগ পাবে। এবং আমাদের এই ভিডিওটার প্রতিদিন আমাদের এই চ্যানেলে প্রতিদিন সকাল 7টায় কমিউনিটি ট্যাবে গিয়ে দেখবে একটা করে প্রশ্ন রাখা হয়েছে এবং এক একটা প্রশ্নে 4টে করে অপশান দেওয়া হয়েছে, যেটা সঠিক সেটা ক্লিক করে দেবে, দেখবে তোমার উত্তর দেওয়া হয়ে গেছে। খুব ইজি ব্যাপার, ভালো লাগবে আশা করি। তাহলে প্রতিদিন তোমরা সকাল 7টায় চ্যানেল ভিজিট করে কমিউনিটি ট্যাব খুলে উত্তরগুলো দিতে অভ্যাস করবে, তাতে কিন্তু তোমরা এগিয়ে থাকবে। এবং আমাদের এই চ্যানেল প্রতিদিন খুলে দেখবে কি আপডেট আছে। আমরা প্রতিদিন কিছু না কিছু আপডেট দিয়ে থাকি এই চ্যানেলে, অবশ্যই তোমরা সেই আপডেটগুলো নিতে থাকবে এবং আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবে। দেখবে তোমরা অন্যান্য স্টুডেন্টদের থেকে অনেক এগিয়ে গেছো, অনেক এগিয়ে আছো। তো বেস্ট অফ লাক, তোমরা ভালো করে প্রস্তুতি নাও, ভালো করে পরীক্ষা দাও, ভালো রেজাল্ট করো, পড়াশোনায় থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।